ঘড়িতে এখন নয়টা বেজে গিয়েছে আর আমরা চলে আসছি। আমাদের জন্য বাস অপেক্ষা করছে, হোয়াইট কালারের যে এই বাসটা ছাড়বে। আর এখানে যে মনিটরটা আছে এখানে উঠছে যে কখন বাসটা ছাড়বে। আর ঠিক ছাড়ার পনেরো মিনিট আগ থেকে এটা আমাদের যেই লাগেজ বা জিনিসপত্র থাকে এগুলো বাসের রাখতে দেয়, পনেরো মিনিট আগে থেকে স্টার্ট হয়। ও আসল কথা তো বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি, কেন এসেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি শারমিন রিয়া, নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আমরা আজকে যাচ্ছি cádiz। সো আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি আর আমাদের বাসটা ছিল সাড়ে নয়টার দিকে। তো নয়টার দিকে আমরা পৌঁছে গিয়েছিলাম আর আমরা সাথে করে খাবার দাবার নিয়ে এসেছি, হালকা পাতলা নাস্তা বানা বানিয়ে নিয়ে এসেছি আর হচ্ছে বাসে উঠে পড়েছি। সো আমাদের বাসটা রওনা দিয়ে দিয়েছে। তো দেড় ঘন্টার একটা জার্নি ছিল, খুবই এনজয় করেছি। বাট যাওয়ার সময় মানে বাসে উঠে কেমন যেন একটু ঘুম ঘুম লাগছিল। সাথে কোল্ড কফি বানিয়ে নিয়ে এসেছিলাম, তো ওটা খেতে খেতেই ঘুমিয়ে গিয়েছি। কফি খেয়েছি বাট ঘুম মানে ছিল। তো যাই হোক, এক্সাইটেড ছিলাম অনেক। আর এই যে দেখা যাচ্ছে পানি আর পানি, সাগর। আসলে আমরা যাচ্ছি সাগর পাড়ে। আর এই ব্রিজটা হচ্ছে, এখন আমরা একটা ব্রিজের উপরে আছি। তো সাগরের একটা সাইড এদিক থেকে এদিকে গিয়েছে, তো ওটা পার হওয়ার জন্য ব্রিজ ইউজ করতে হয়েছে, দুই পাশে পানি ছিল। তো ভালো লাগছিলো। এই যে আমরা এখন cádiz এন্ট্রি করলাম। আর শহরটা খুবই সুন্দর ছিল, একদম শান্ত শিষ্ট মানে গোছানো একটা শহর, খুবই ভালো লেগেছে। আর আমাদের বাসা থেকে খুবই কাছে, মাত্র দেড় ঘন্টা জার্নি। এখানে আসবো আসবো করে মানে এতদিনে আসা হলো। বাসার কাছে সমুদ্র রেখে আমরা সেই দূরে বার্সেলোনা থেকে ঘুরে চলে এসেছি, বাট বাসার কাছে সমুদ্রে আর ঘোরা হয়নি। তো আজকে প্ল্যান করলাম, মানে দুই দিন আগেই হঠাৎ করে মানসাফের পাপা প্ল্যান করেছে ঘুরতে যাবে। তো এই সামারে ঘুরতে ঘুরতে আমাদের চেহারার অবস্থা একেবারেই শেষ, পুরো একদম বারবিকিউ হয়ে গিয়েছি। তো আসলে সমুদ্রের পাড়ে ঘোরাঘুরি করলে, তারপরে হচ্ছে সুইমিং পুলে, মানে পুরাই একদম চেহারার অবস্থা খুব খারাপ, একদম বারবিকিউর কয়লার মতো হয়ে গিয়েছি। তো আমরা সাগরে যে মানে যেই সাইডটা আমরা যাব, যেই বিচে, তো ওইটা খুঁজতে খুঁজতে একটু লেট হয়ে গিয়েছে। একটা রাস্তা দিয়ে আমরা তিনবার ঘুরেছি, তো অবশেষে আমরা পেয়েছি। আর এখানে একটা সুন্দর ঝর্ণা ছিল, ঝর্ণার পাশে একটু ছবি তুললাম। আর প্রচণ্ড রোদ ছিল, তবে আমাদের জায়গা, আমাদের যে বাসা, ওইখান থেকে তাপমাত্রাটা একটু কম। আর ওই যে সামনে নীল আকাশ দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না, ওইটাই মূলত হচ্ছে সাগরের পাড়। ওই যে সামনে বিশাল সাগর দেখা যাচ্ছে। তো ফিলিংসটা খুবই দারুণ ছিল। যত সাগরের পাড়ের দিকে যাচ্ছিলাম আর একটা সুন্দর মিষ্টি বাতাস, ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল।
আমরা একটা প্ল্যান করেছিলাম যে একদিনের ট্রিপে ঘুরতে যাব, তো সেটা কোথায় যাওয়া যায়, তো আমাদের বাসা থেকে যেহেতু cádizটা কাছে ছিল এই জন্য আমরা এটাই সিলেক্ট করেছি। আর আমরা কোনো হোটেল বুক করিনি, আমরা জাস্ট এখানে সকালবেলা এসেছি। আমাদের সাড়ে নয়টায় বাস ছিল এবং বাসে ঘোরা মানে বাস দিয়ে আসার পর এখানে সারাদিন আমরা ঘোরাঘুরি করব, শহরটা দেখব। তারপর হচ্ছে রাত নয়টা বাজে আমাদের আবার রিটার্ন বাস ছিল, তো সেটা করে আমরা আবার বাসায় চলে গিয়েছিলাম। আর আমাদের সাথে যেহেতু বেবি আছে, তো সাথে কিছু জামা কাপড়, আর যেহেতু সমুদ্রে গোসল করবে তো এই জন্য একটু এক্সট্রা জামা কাপড় এবং খাবার দাবার সাথে করে নিয়ে এসেছিলাম। আর এখান থেকে কেনাকাটা করেও খাবার দাবার খেয়েছি। আর মূলত বারো ঘন্টার জন্য আমরা একদম কি বলবো, আমাদের বাড়ি ঘর ছিল না, আমরা জাস্ট এইভাবে ভবঘুরের মতো ঘুরে বেরিয়েছি। তো দিনটাকে এনজয় করেছি, ভালো একটা দিন গিয়েছে, কিন্তু সব কিছু মিলিয়ে একটু টায়ার্ডও হয়ে গিয়েছিলাম। আর এই যে আমরা খুব মনের আনন্দে খুশিতে নাচতে নাচতে সমুদ্রের পাড়ের দিকে চলে যাচ্ছিলাম। আর হচ্ছে এটা অনেক বড় একটা বিচ, আর সামনে এই যে বালি দেখা যাচ্ছে। আর আমাদের প্রচণ্ড ক্ষুধা লেগে গিয়েছে যেতে যেতে, কারণ সকালে আমরা ওইভাবে নাস্তা করে আসিনি। এখন বাজে হচ্ছে দুপুর একটা বেজে গিয়েছে। আর আমরা এখন ভাবলাম যে বিরিয়ানিটা খেয়ে ফেলি এখানেই। তো এখানে একটা উঁচা জায়গা ছিল, তো এখানেই আমরা চাদর বিছিয়ে বিরিয়ানি খেতে বসে পড়লাম। আমাদের আর বিচে যাওয়া হলো না, কারণ চেয়েছিলাম যে বিচে যেয়ে তারপর আমরা জাস্ট সব কিছু গুছিয়ে তারপর খাবারটা খাবো, কিন্তু আমরা একেবারেই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর তারপর ওইখানেই আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু এনার্জি নিয়ে তারপর আমরা এই যে চলে আসলাম বালি দিয়ে খেলার জন্য মানসাফের সাথে। আর মানসাফের অবস্থা তো পুরাই যে দেখতেই পাচ্ছেন, একেবারে সে বারবিকিউর যে কয়লার কালি হয়ে গিয়েছে সেটা হয়ে গিয়েছে। আর এত রোদে থাকলে তো এরকম হবে। আর কি করব, মানে সময়টা আসলে এনজয় করার চেষ্টা করছি, কারণ শীতকাল চলে আসছে আর এক মাসই আছে, তারপর তো আবার সবাই সবার কাজে ব্যস্ত হয়ে পড়বো। এখন যেহেতু সামার ভেকেশন চলছে, স্কুল সব কিছু বন্ধ, এই অবস্থা। তো যতটুকু পারছি বেবিকে নিয়ে একটু ঘোরাঘুরি ট্রাই করছি, ওকে আনন্দ দিচ্ছি। আর এই যে মানসাফের পাপা চলে গিয়েছে। তো এই এই বিচটা হচ্ছে বিশাল বড়, আর প্রায় মানে কক্সবাজারের একটা ফিল আসে। আর এই যে আমরা চলে আসলাম সেন্ট মার্টিন দ্বীপে, দেখতেই পাচ্ছেন। তো এখানে ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে, আমরা এখন টায়ার্ড হয়ে গিয়েছি অনেক। তারপর এই যে বিশাল বালির সমুদ্র পার হয়ে তারপর এই যে চলে আসলাম একটা পার্কে। আমরা প্রচণ্ড ক্ষুধার্ত, সো আমাদের সাথে অনেক অনেক কবুতর দেখতে পাচ্ছেন। তো কবুতরের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে হালকা পাতলা তখন কিছু খেয়ে আমরা রওনা দিয়েছিলাম আরেকটা জায়গার উদ্দেশ্যে। তো সেখানে এসে আমরা এখন সব কিছু বিছিয়ে বসেছি, আমরা কিছু খাওয়া দাওয়া করবো, পিকনিক বলতে চলে চলে আর কি।
আর এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, আর সুপার শপ থেকে বরফ কিনে তারপরে এটা আমরা ঠান্ডা করে রেখেছি। আর খাওয়া দাওয়া শেষ করে একটা নির্জন জায়গায় চলে আসছি। এখানে আসলে খুবই সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি। এখানে একদম কোনো শব্দ নেই, মানুষ নেই। এটা হচ্ছে একটা জাহাজের কি বলে, এখানে অনেকগুলো জাহাজ ছিল, জাহাজেও কোনো শব্দ নেই, একদমই শান্ত পানিগুলা, পানিও শান্ত, এখানে কোনো ঢেউ নেই। তো এখানে একটা মহিলা তার কুকুরকে নামিয়ে দিয়েছে পানিতে, গোসল করাচ্ছে, তো আমরা সেটা দেখছিলাম। আর এখানে অনেকগুলো বেঞ্চ দেওয়া বসে সময় কাটানোর জন্য। তো হাঁটতে হাঁটতে আমরা এই জায়গাটা পেয়ে গিয়েছিলাম। তো আমাদের এখান থেকে বাস স্টপেজটা কাছে ছিল, তো আমরা বেশি দূরে যাইনি, যেহেতু আমাদের নয়টায় বাস ছিল। একদিনের জন্য আমরা খুবই সুন্দর করে ঘোরাঘুরি করলাম এবং খুবই এনজয় করলাম। তারপরে এই যে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো চলে যাচ্ছি বাসায়। তো বাসায় যেয়ে রেস্ট করতে হবে অনেক, কারণ আমরা প্রচণ্ড টায়ার্ড আর একেবারে চেহারার বেহাল দশা, তাই আর ক্যামেরার সামনে আসলাম না। তো আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগটা যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।